শান্তিনিকেতনের কাঁথা স্টিচ এর আগে আপনি অনেক দেখেছেন, কিন্তু আজকের ভিডিওতে আমরা আপনাদের এটুকু বলতে পারি, এমন কিছু কালেকশন আপনারা দেখবেন যা হয়তো আর আপনি কখনোই দেখেননি। হ্যাঁ, লো থেকে হাই সমস্ত রকমের কাঁথা স্টিচের ডিজাইন দেখতে হলে আজকের এই ভিডিওটি আপনার স্কিপ করা চলবে না। তাই আপনাদের অনুরোধ, আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আমরা সম্পূর্ণ আশাবাদী এই ভিডিওটি দেখার পর আপনাদের প্রত্যেকেরই অনেকটাই ভালো লাগবে।
নমস্কার, মোহিনী ক্রিয়েশনের তরফ থেকে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে দিওয়ালির পর। আজকে যে আইটেমগুলো দেখাবো সেই আইটেমগুলো আপনারা এখনো পর্যন্ত কোনো ভিডিওতে দেখেননি। আজকে কাঁথা স্টিচের কিছু কালেকশন দেখাচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, দেখবেন নতুন নতুন নিত্য নতুন কালেকশন আপনারা দেখতে পারবেন। ফার্স্ট যে কালেকশন দেখাচ্ছি, আমাদের একদম নিম্নটা দেখাচ্ছি না, সেকেন্ড একটা দেখাচ্ছি যেটা খাদির ওপরে এত সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে। খাদির ওপরে এটা কাঁথা স্টিচের কাজ করে দেওয়া রয়েছে, প্লাস অ্যাপ্লিকের কাজ করে দেওয়া রয়েছে। ঠিক আছে, খুব সুন্দর শাড়িটা, খুব সফট। এগুলো এর কালার সেটগুলো দেখাতে থাকছি। এর কালার সেট অনেক পেয়ে যাবেন, এইরকম কালার সেট আপনারা চাইলে নিতে পারেন। আপনারা এখন যে যারা বিজনেস করতে চাইছেন, এই কাঁথা স্টিচের একটা হিউজ ডিমান্ড রয়েছে, সেই ডিমান্ডটাকে ফুলফিল করার জন্যই এইরকম কাঁথা স্টিচের কালেকশনগুলো দেখাতে থাকছি। তা আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। নেক্সট যে আইটেমটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা কাঁথা স্টিচের এত সুন্দরভাবে একটা কাজ করা রয়েছে। এটা এই যে কাপড়টা রয়েছে, এটা আসাম সিল্কের ওপরে এত সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে। ঠিক আছে, এর প্রাইস যাচ্ছে মোটামুটি 650 থেকে 800-র মধ্যে। আমি রেঞ্জটা বলে দিচ্ছি, তার কারণ অনেকেই বিজনেসম্যান রয়েছে যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করেন। ঠিক আছে, এর কাঁথা স্টিচের অনেক রকম কালেকশন রয়েছে, আপনারা এক এক করে দেখতে থাকুন। নেক্সট আরেকখানা কাঁথা স্টিচ দেখাচ্ছি, খুব সুন্দর। এটা চান্দেরি সিল্কের ওপর রয়েছে। চান্দেরি সিল্কের ওপরে এত সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে। ঠিক আছে, এর মোটামুটি প্রাইস যাচ্ছে 650 থেকে 850-র মধ্যে। আমি রেঞ্জগুলো বলে দিচ্ছি। এর কালার সেটগুলো আপনারা এক এক করে দেখতে থাকুন। অনেক কালার সেট আছে, আপনাদের যেটা পছন্দ, কিংবা ভিডিও কলের আমাদের সুবিধা আছে, ভিডিও কলের মাধ্যমেও আপনারা কেনাকাটা করতে পারবেন এখান থেকে। অনেক কালেকশন, বহুত কালার ভ্যারাইটি রয়েছে।
প্রত্যেকটা কালার ভ্যারাইটি রয়েছে।
আমি সব এক ভিডিওতে সব কভার করা যাচ্ছে না, তবুও যতটা সম্ভব ততটা কভার করার চেষ্টা করছি। আমাদের হিউজ স্টক রয়েছে, একবার স্টকটা দেখিয়ে দিতে বলবো। আমাদের হিউজ স্টক রয়েছে। নেক্সট কাঁথা স্টিচের ওপর আরেকটা যাচ্ছি, এটাও চান্দেরি সিল্কের ওপর রয়েছে। চান্দেরি সিল্কের ওপর রয়েছে, খুব সুন্দরভাবে কাজ করা, ঠাসা ওয়ার্ক থাকছে উইথ বিপি। শাড়িগুলো ঠাসা ওয়ার্ক উইথ বিপি পেয়ে যাবেন।
এই সমস্ত কালেকশন আজ পর্যন্ত কেউ দেখেনি।
না, এরকম কালেকশন, নিত্য নতুন কালেকশন দেখতে হলে মোহিনী ক্রিয়েশনেই আসতে হবে। আর মোহিনী ক্রিয়েশন মানেই বুটিকের স্বর্গ। ঠিক আছে, এর কালার সেটগুলো দেখাতে থাকছি। এর রেঞ্জ যাচ্ছে মোটামুটি 800 থেকে 1080-র মধ্যে। ঠিক আছে, 1080-র মধ্যে এর রেঞ্জগুলো যাচ্ছে। আর একটা কথা বলে দিই, এর মধ্যে কিন্তু কালার সেট থাকলেও আপনারা ডিজাইন চেঞ্জ হতে থাকবে, কাঁথা স্টিচের ডিজাইন পরপর চেঞ্জ হতে থাকবে। আর একটা দেখাচ্ছি, এটাও চান্দেরি সিল্কের মধ্যে রয়েছে, ব্লক প্লাস ব্লক প্লাস কাঁথা, ব্লক করে এইরকম সারা শাড়িতে ব্লক করা রয়েছে, আর তার সাথে এইরকম কাঁথা ওয়ার্ক করা রয়েছে।
আচ্ছা,
এর পেছন দিকটাও একবার দেখিয়ে দেবো, খুব সুন্দরভাবে সারা অল ওভার শাড়িতেই এইরকম কাজ করে দেওয়া রয়েছে, ঠিক আছে। এর প্রাইস যাচ্ছে মোটামুটি 800 থেকে 1000-এর মধ্যে, 800 থেকে 1000-এর মধ্যে এর রেটটা যাচ্ছে। খুব সুন্দর কালেকশান, এর কালেকশান বহুত আছে, বহুত আছে। আপনারা আসেন, একবার ভিজিট করেন মোহিনী ক্রিয়েশন। যারা এইসব নিত্য নতুন আইটেম নিয়ে, কাঁথা স্টিচের আইটেম নিয়ে ব্যবসা করতে চাইছেন, অতি অবশ্যই আসবেন, ঠিক আছে। নেক্সট আরেকটা আইটেম দেখাচ্ছি, এটা ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর রয়েছে, ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর রয়েছে,
মানে কালেকশনগুলো একদম প্রত্যেকটা থেকে প্রত্যেকটা আলাদা।
প্রত্যেকটা আলাদা। আর এইগুলো এক একটা নিত্য নতুন ডিজাইন হবে, সেম ডিজাইন পাবেন না, ঠিক আছে। এইরকম কাঁথা স্টিচ রয়েছে, এটা কালোটা না খুললেই নয়, আমি এটা আবার খুলে দিচ্ছি। খুব সুন্দর একটা দেখতে লুক ওয়াইজ, সেই জন্য এটা খুলে দিচ্ছি, নাহলে আমি কালার সেট অনুসারেই এটা দেখিয়ে দিতাম। এত সুন্দর একটা কাজ রয়েছে, এর কালার সেট অনেক পেয়ে যাবেন। আপনাদের ভালো লাগলে অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অ্যাড্রেস 2 নম্বর মহাপুপাড়া, রানাঘাট, নদিয়া। এই রকম কালার সেট আপনারা পেয়ে যাচ্ছেন। বহুত কালেকশন, বহুত কালেকশন। একবার ভিজিট করুন আমাদের মোহিনী ক্রিয়েশন, তাহলে আপনারা কাপড়টা ফিল করতে পারবেন। এই কাপড় খুব সফট, খুব সফট কাপড়। এর প্রাইস যাচ্ছে মোটামুটি 1750 থেকে 2200-র মধ্যে।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আরেকটা আইটেম দেখাচ্ছি, এটা রয়েছে আপনার লিলেনের ওপরে, লিলেনের ওপরে বুলিয়ান আর পার্সি ওয়ার্ক, লিলেনের ওপরে বুলিয়ান আর পার্সি ওয়ার্ক, খুব সুন্দর কালেকশন এটা। আর সারা শাড়িতে এইরকম বুটা বুটা করা থাকবে, তার মধ্যে থাকবে সিকোয়েন্সের কাজ, আর পাড়ের দিকে এইরকমভাবে কাজ করে দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা।
এর পেছনটাও থাকছে এত সুন্দরভাবে কাজ করে দেয়া, ঠিক আছে। এর কালার সেটটা দেখিয়ে দিই। এর কালার সেট অনেক কটা কালার সেট, এখন অনেক কিছু আমার কাছে যেগুলো রয়েছে সেগুলোই দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ভিডিও কলে যোগাযোগ করবেন, আপনাদের অনেক কালেকশন দেখিয়ে দেওয়া হবে। এর প্রাইস যাচ্ছে 1500 টাকা থেকে 1800 টাকার মধ্যে। আরেকটা ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্ক দেখাচ্ছি, এটা ডুয়েল টোনের ওপর রয়েছে, খুব সুন্দর একটা কাজ করা রয়েছে, খুব সুন্দর কাজ করা রয়েছে। এত সুন্দরভাবে একটা ডুয়েল টোনের কাপড়ের ওপরে এত সুন্দরভাবে কাজ করা রয়েছে, ঠিক আছে। এরও কালার সেট দেখিয়ে দিই। এই কালার সেট আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, পাঠিয়ে দেবেন, তাড়াতাড়ি বুকিং করবেন। একবার শাড়ি যদি পছন্দ হয়ে যায় তারপরে কিন্তু সেকেন্ড টাইম সেম ডিজাইন পাবেন না, ঠিক আছে। এগুলোর প্রাইস যাচ্ছে আপনার 1250 থেকে 1600-র মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
নেক্সট আরেকটা আইটেম দেখাচ্ছি, সেমি তসর সিল্কের ওপরে কাশ্মীরি ওয়ার্ক। এই ওয়ার্কগুলো একদম নিত্য নতুন, আপনারা কোথাও পাবেন না। এই ওয়ার্কগুলো একদম নিত্য নতুন, খুব ভালো করে দেখিয়ে দেন। এত হ্যান্ড এমব্রয়ডারি করা, আর এই যে পেছনে এটা যে হ্যান্ড এমব্রয়ডারি করা সেটা বোঝা যাচ্ছে। খুব সুন্দর, এর সম্পূর্ণ স্টিচ করা, এবং এই কাপড় কোথাও পাবেন না, এখনো পর্যন্ত কারোর কাছে নেই।
সম্পূর্ণ স্টিচ করা রয়েছে।
এই যে আরেকটা দেখাচ্ছি, এগুলো তৈরি করতে অনেক সময় লাগে, ঠিক আছে? সেই কারণে আপনারা যেটা পছন্দ হচ্ছে সেটা নিয়ে নেন, অথবা আমাদের সময় দিলে আমরা অতি অবশ্যই আপনাদের বানিয়ে দিতে পারবো, ঠিক আছে? খুব সুন্দর। এর প্রাইস যাচ্ছে মোটামুটি 1800 টাকা থেকে 2000 টাকার মধ্যে, 1800 টাকা থেকে 2000 টাকার মধ্যে এর প্রাইস যাচ্ছে। আর বলে দিই, যারা এক পিস দু পিস নিতে চান স্যাম্পেল হিসাবে, সেক্ষেত্রে তাদের একটু বেশি লাগবে অ্যামাউন্টটা, কিন্তু তারাও স্যাম্পেল নিতে পারবেন এখান থেকে।
এগুলো সব ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে,
এগুলো না, এগুলো ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপরে রয়েছে, কাঁথা স্টিচের ওয়ার্ক, খুব সুন্দরভাবে ঠাসা ওয়ার্ক রয়েছে। এটা ভারী ওয়ার্কের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? এটা ভারী ওয়ার্কের মধ্যে যাচ্ছে। এই কাজগুলো করতে অনেক সময় লেগে যায়, খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে। এটার প্রাইস যাচ্ছে 2250 থেকে 2700-র মধ্যে, 2250 থেকে 2700-র মধ্যে। আমি রেঞ্জ বলে দিচ্ছি যাতে কারোর কোনো অসুবিধা না হয়। এটা ডুয়েল টোনের ওপরে যাচ্ছে, খুব সুন্দরভাবে কাজ করা, মেরুন কালারের ওপরে এরকম সাদা সুতো দিয়ে কাজ করা রয়েছে, ঠাসা কাজ করা রয়েছে এবং পাড়ে এত সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে। চওড়া পাড় রয়েছে, এক সাইডে ছোট এক সাইডে বড় চওড়া পাড় করে দেওয়া রয়েছে, আর তার মধ্যে এত সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে। নেক্সট একটা হলুদ কালারের ওপরে দেখাচ্ছি, খুব সুন্দর শাড়িটা। এটা কর্নার টু কর্নার কাজ করে দেওয়া রয়েছে। এই পুজো গেল তাই এই স্টক অনেক কটাই বেরিয়ে গেছে, তবুও এর মধ্যেই ভিডিও করা হচ্ছে। এত সুন্দর সুন্দর, একদম best heavy soft sari, range same যাচ্ছে, এত সুন্দর শাড়ি রয়েছে।
মানে কোয়ালিটি একদম বেস্ট রয়েছে।
আর এর বিপিতেও কাজ করে দেওয়া রয়েছে। এবার দেখুন এবছরের ট্রেন্ডিং কাঁথা স্টিচ কালেকশন। আপনারা এক এক করে কালার দেখতে থাকেন। খুব সুন্দর শাড়ি, সেমি তসর সিল্কের ওপর রয়েছে, সেমি তসর সিল্কের ওপরে খুব সুন্দর শাড়ি। একটু জুম করে কাজগুলো দেখিয়ে দিতে বলবো, কত সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে। আর এইরকম সিকোয়েন্সের কাজ পুরো শাড়িতে দেওয়া রয়েছে, এরকম পাড়েও এরকম কাঁথা স্টিচ করে সিকোয়েন্সের কাজ করে তার সাথে বুলিয়ান আর পার্সি ওয়ার্ক করে দেওয়া রয়েছে।
আচ্ছা, এই কালার ভ্যারাইটিও রয়েছে।
এর কালার ভ্যারাইটি বহুত রয়েছে, আপনারা এক এক করে কালার ভ্যারাইটিগুলো দেখতে থাকুন। আর কত সুন্দর কালেকশন, একটু হোয়াটসঅ্যাপে অবশ্যই ফেসবুকে কিংবা ইউটিউবে অবশ্যই জানাবেন কত সুন্দর কালেকশন, ঠিক আছে? নেক্সট আরেকটা দেখাচ্ছি, এর কালার কম্বিনেশনগুলো খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে। এবছরের ট্রেন্ডিং আইটেম, এবছরের ট্রেন্ডিং আইটেম, এত সুন্দর আইটেম।
আচ্ছা, এগুলো সিঙ্গেল পিস কিনতে পারবে তো কাস্টমার?
হ্যাঁ, সিঙ্গেল পিস কিনতে পারবে। এর রেঞ্জ মোটামুটি যাচ্ছে 2000 থেকে 2500-এর মধ্যে। আপনারা হোয়াটসঅ্যাপ করেন, আপনাদের পুরো ক্যাটালগ প্রোভাইড করে দেওয়া হবে। তবে বলে রাখি, এটা সিঙ্গেল পিস করেই অ্যাভেলেবেল আছে, এগুলো কাজ করতে অনেক সময় লাগে, ঠিক আছে? খুব সুন্দরভাবে এইরকম সিকোয়েন্সের কাজ করে দেওয়া রয়েছে, বুলিয়ান আর পার্সি are not ওয়ার্কের মধ্যে রয়েছে, ঠিক আছে? পরপর কালার সেটগুলো দেখতে থাকেন, খুব সুন্দর, খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে। আমাদের কারিগররা খুব সুন্দরভাবে কাজ করেছে।
আচ্ছা,
এর প্রত্যেক কটা কালারই খুব মিষ্টি কালার। এগুলো তৈরি করতে মোটামুটি 15 থেকে 17 দিন সময় লাগে এক একটা। লাস্ট এই আইটেমটা দেখাচ্ছি, খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে। আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে স্ক্রিনশট নেবেন।
আচ্ছা, সব অ্যাড্রেসটা বলে দিন ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
আমাদের শপ অ্যাড্রেস 2 নম্বর মহাপ্রভুপাড়া, রানাঘাট, নদিয়া। রানাঘাট স্টেশন থেকে আপনারা টোটো ধরে রথতলা মাছবাজারে চলে আসবেন। সেখান থেকে ওয়াকিং ডিস্টেন্স 80 মিটার। অসুবিধা হলে ফোন করবেন। আর কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি, আমাদের কাছে যেই আইটেমগুলো পরপর থেকে থাকে সেই আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো রেশম কোটার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, রেশম কোটার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক। এর প্রাইস যাচ্ছে 1700 থেকে 2000-এর মধ্যে। খুব সুন্দরভাবে কালেকশনের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। রেশম কোটাগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির রেশম কোটা পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি রেশম কোটা পাবেন। অল ওভার কাজ করে দেওয়া রয়েছে। দেখেন পেছন দিকটাও এরকম অল ওভার কাজ করে দেওয়া রয়েছে। আমাদের যে এখানে কাজ করা হয় সেগুলো একদম ইউনিকভাবে ফুটিয়ে তোলা হয়। নেক্সট এই আইটেমের মধ্যেই যাচ্ছি, আপনারা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। খুব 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 সুন্দর সুন্দর কালেকশন আমাদের এখানে। এরকম কাটওয়ার্কের মধ্যে এরকম ফুল, পদ্ম ফুলের ডিজাইন।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ 12 হাত হবে তো?
এগুলো সম্পূর্ণ 12 হাত আর খুব সফট, খুব সফট শাড়ি, পিওর কটনের মধ্যে যাচ্ছে। আজকে বিভিন্ন রকম কালেকশন দেখালাম কাঁথা স্টিচের। আপনারা একবার আমাদের প্রতিষ্ঠানে আসুন, এসে কালেকশনগুলো দেখুন, কাপড়ের কোয়ালিটি কেমন আছে সেই হিসাবে আপনারা পারচেস করে আপনাদের মনের মতন ব্যবসা করুন। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।